গ্রামের ঐতিহ্যগুলো হচ্ছে এগুলোই: নদী, খাল, বিল, পুকুর, চতুর্পাশে গাছ গাছালি। আহ, কি মনোরম দৃশ্য! এই রকম ভিউ আপনি শহরে পাবেন না। এই যে আমার ভিডিওতে দেখতেছেন পুকুরটা, দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? আমরা গিয়েছিলাম একটা বিয়ে খেতে, বিয়ে বাড়ির পাশে এই পুকুরটা, তো আমি ভিডিও করলাম। আপনারা জানাবেন ভিডিওটা কেমন হয়েছে আর পুকুরটা দেখতে কেমন লাগতেছে। পুকুরের চারপাশে অনেক গাছগাছালি, আম গাছ, লেবু গাছ, কলা গাছ, আরও খেজুর গাছ, অনেক গাছ দিয়ে পরিপূর্ণ। পুকুরে অনেক মাছ আছে মনে হচ্ছে। আর পুকুরে মাছের খাবারের জন্য এই যে কচুরি পানা। আমরা গাড়ির জন্য অপেক্ষায় আছি, কোন গাড়িতে যাব এটা ভাবতেছে সবাই। সেই ফাঁকেই আমি ভিডিওটা করলাম। এই পুকুরে মানুষ গোসলও করে, এই যে পুকুরে নামার জন্য সিঁড়ি আছে, আর পানিগুলো অনেক স্বচ্ছ। পুকুরের পাশে বাঁশঝাড়, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আকাশে সাদা মেঘ, আহ কি মনোরম দৃশ্য। গ্রামে গেলে এই দৃশ্যগুলো আপনি সবসময় দেখতে পাবেন। গ্রামের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এগুলো দেখতে গ্রামেই যেতে হবে। গ্রাম এমন একটা জায়গা যেখানে আপনি সবসময় সবুজের সমারোহ দেখতে পাবেন। ছোটোবেলার কথা মনে হয়ে গেল এই পুকুর পাড় দেখে। আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, এখনও আছে। আমরা ছোটোবেলায় অনেক গোসল করেছি সেই পুকুরে, মাছ ধরেছি, অনেক মজা করেছিলাম। মনে হয় এই পুকুরেও নেমে একটু গোসল করে নেই, কিন্তু সময়ের অভাব, যেতে হবে। সবাই অপেক্ষা করতেছে কে কোন গাড়িতে যাবে। এখানে আমাদের পাশে অনেক গাছ, সবুজের সমারোহ, দেখতে অনেক ভালো লাগে। আমরা যারা শহরে থাকি গ্রামকে অনেক মিস করি আমরা। এই যে আমার ছোট ভাই এখানে অপেক্ষায়, আরও কিছু পরিচিত ভাইজান আছে এখানে। সবাই অনেক মজা করতেছি, পাশে আমি ভিডিও করতেছি, সবাই আমার দিকে দেখতেছে। তো হোক, গ্রামে না গেলে আমরা কখনোই এরকম দৃশ্য দেখতে পাবো না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, আর গ্রামের সবুজের ভালোবাসা নিতে হলে গ্রামেই যেতে হয়। তো আমরা সবুজকে ভালোবাসবো, বেশি বেশি করে গাছ লাগাবো, পরিবেশ সুন্দর রাখবো, তাহলে আমাদের পৃথিবীর ভারসাম্য ঠিক থাকবে। সবাই ভালো থাকবেন।